আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ছয় আসামি সহ প্রায় ছাব্বিশ জনের ফাঁসির আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। জল্লাদ শাহজাহানের বোন ফিরোজা বেগম মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার চব্বিশ জুন রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি শেরে বাংলা নগরের থানার ওসি মোহাম্মদ আহাদ আলী গণমাধ্যমকে জানান, জল্লাদ শাহজাহানকে অসুস্থ অবস্থায় সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবং কারাগারের সূত্রে জানা যায়, জল্লাদ শাহজাহান দুই হাজার এক সাল থেকে এ পর্যন্ত ছাব্বিশ জনের ফাঁসি দিয়েছেন। এর মধ্যে ছয়জন বঙ্গবন্ধু হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, চারজন যুদ্ধাপরাধী, জঙ্গি নেতা ও বাংলাভাইসহ দুজন জেএমবি সদস্য এবং আরও চোদ্দ জন অন্যান্য আলোচিত মামলার আসামির ফাঁসি কার্যকর করেছেন তিনি। আরও জানা যায়, উনিশশো একানব্বই সালে গ্রেপ্তার হওয়ার পর ছত্রিশটি মামলায় শাহজাহানের একশো তেতাল্লিশ বছরের সাজা হয়। পরে সাতাশি বছরের সাজা মাফ করে তাকে ছাপ্পান্ন বছরের কারাদণ্ড দেওয়া হয়। ফাঁসি কার্যকর ও সশ্রম কারাদণ্ডের সুবিধার কারণে সেই সাজা তেতাল্লিশ বছরে এসে নামে। দুটি মামলায় পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে ছয় মাস করে অতিরিক্ত এক বছর জেল খেটে বত্রিশ বছর পর দুই হাজার তেইশ সালের আঠারো জুন মুক্তির আকাশে শ্বাস ফেলার সুযোগ পান জল্লাদ শাহজাহান। সহযোগী হিসেবে গফরগাঁওয়ের নুরুল ইসলামকে ফাঁসি দিয়ে শাহজাহান তার জল্লাদ জীবনের সূচনা করেন। এরপর কারাগারে কারো মৃত্যুদণ্ড কার্যকর সময় আসলে তাকে ডাক পড়ত। টানা আট বছর এই কাজ করার পর কারা কর্তৃপক্ষ তাকে প্রধান জল্লাদের স্বীকৃতি দেন।